সভানেত্রী সাতক্ষীরা মহিলা দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে bnp আয়োজিত 31 দফার সম্মানিত আমাদের প্রধান অতিথি মহোদয়, আমার ভাইয়া এবং উপস্থিতি সকল আমাদের জেলা নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা 31 দফা খুব গর্বের সাথে ভাইয়াকে বলতে চাই যে একটা ধন্যবাদ না দিলে হয় না যে 31 দফায় এমন কিছু নাই যে যেটা আমরা বাইরে থেকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের এটা আমাদের কাছে সাহস করে আর আসছে না। তা আমাদের নারীদের জন্য যা ভেবেছে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম আমাদের নারীদের জন্য, এখানে এদেশের অর্ধেক নারীদের জন্য ভেবেছেন, এবং আমাদের বেগম khaleda zia ম্যাডাম আমাদের জন্য যে ভেবেছেন, এবং আমাদের
আচ্ছা, আপনাকে বিউটি আপা, আপনাকে আমি একটা প্রশ্ন করি। আপনি বললেন শহীদ জিয়া নারীদের জন্য যেটা ভেবেছেন, দেশনেত্রী khaleda zia নারীদের জন্য যেটা ভেবেছেন, আপনি এইভাবে বলেছেন। আপনি দুইজনের পক্ষ থেকেই বলুন তো, ওনারা দুইজন কি কি ভেবেছেন, প্রত্যেকের জন্য একটা করে বলুন তো। শহীদ জিয়া এটা ভেবেছেন এবং khaleda zia এটা ভেবেছেন। একটু আমি দেখি আপনি জানেন কি ওনারা কি কি ভেবেছিলেন।
শহীদ জিয়া, মরহুম শহীদ জিয়া ভেবেছেন প্রথমে এদেশের অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, এই নারী এবং অর্ধেক নারীকে যদি বসিয়ে রাখা যায় দেশের উন্নয়ন কখনো সম্ভব না।
কেন চায়?
তাই পুরুষদের পাশাপাশি তাদেরকে শিক্ষায়, তাদেরকে কর্মসংস্থান, তাদেরকে সব বিষয়ে তাদের অধিকার দিয়ে এগিয়ে নিয়ে আসা। আর আমাদের ম্যাডামে তো সেইটা এসে বাস্তবায়ন করেছে, সমস্ত চাকরি, শিক্ষা এবং সমস্ত শিক্ষায় আপনার ওই
আরেকটু নির্দিষ্ট করে বলুন, দয়া করে আরেকটু নির্দিষ্ট করে বলুন।
শিক্ষার ক্ষেত্রে অবৈতনিক করেছেন এবং ফ্রি।
কোন ক্লাস পর্যন্ত? আপনি একজন নারী হিসেবে জানা উচিত।
ডিগ্রি পর্যন্ত ফ্রি ছিল, আগে ইন্টারমিডিয়েট ছিল, তারপরে ডিগ্রি পর্যন্ত উনি ফ্রি করেছিলেন। এবং এই ম্যাডামের জন্য আজকে আমাদের দেখেন পুলিশ বাহিনী, যত বাহিনী আছে, যেখানে যাই আছে, আমাদের নারীরা সেখানে স্থান পেয়েছে। এবং
পুলিশ বাহিনীতে যে নারী পুলিশ দেখছেন, এটা কিন্তু শহীদ জিয়া ইন্ট্রোডিউস করেছেন।
ওখান থেকে আসা। কিন্তু এখন আমরা দেখছি যে আমরা নারী ক্ষমতায়ন, এখানে যদি আমরা একটু জেন্ডার ব্যালেন্স বলি ভাইয়া, যে নারী পুরুষের পাশে, মানে নারী পুরুষ জেন্ডার ব্যালেন্স একসাথে একটু এগিয়ে যাওয়া, লিডারশিপ এখানে যদি একটু জেন্ডার ব্যালেন্স করা যায় তাহলে। আর একটা যদি ইয়ে প্রশ্ন,
আপনার কি প্রস্তাবনা আছে ব্যালেন্সটা করার জন্য? এক্ষেত্রে আপনার কোনো প্রস্তাবনা আছে?
আমাদের যেমন একটু আইন সহায়তা, আমাদের নারীরা যে আইন পাই, যে আইনগুলো আছে আমাদের জন্য। দেখেন অনেক এই নারী নির্যাতন, বাল্যবিবাহ বা পাচার, বিভিন্ন রকম যে আইনগুলো আমাদের আছে, এটা এত বেশি লেন্দি আইনি প্রয়োগ করা হয় যে 20 বছর 10 বছর এরকম চলে যায়। যদি আমরা চিন্তা করি, আমরা অনেক কথা উঠান বৈঠকে বলছি, যদি আইনি সহায়তাটা যদি আমরা বলতে পারি, আপনি যদি একটু দেন। আর আমাদের সম্পত্তিটা, আমাদের নারীদের সম্পত্তিটা আমরা যেই যদি তাদের অধিকারটা ফিরাই দিতে পারি সহজভাবে, তাহলে এই আমরা যেমন আমরা বাপের বাড়ির দিক থেকে একটা অংশ পাই এবং শ্বশুর বাড়ির দিক থেকেও একটা অংশ পাই।
সম্পত্তিটা মানে আমি বুঝিনি।
এই অংশটা আমাদের যে কোনো বাহানায় করে আমাদের এটাকে দেয়া হয় না। এইটা যদি আমরা সহজভাবে আইনি প্রক্রিয়ায় আমরা যদি তাদের পাশে যেয়ে আইনটা দিতে পারি, তাহলে নারীদেরকে আরো এগিয়ে নিতে পারবো। ভাইয়া, thank you.
ধন্যবাদ আপা, আপনার এই
পারিবারিক আইন সম্বন্ধে বলছে মনে হয় না, 1961 সালে পারিবারিক আইন।
জি পারিবারিক এইটি তো ধরেন আইনগত বিষয়, এইটা সম্পর্কে আপনাকে আমি ডিটেল কিছু বলতে পারবো না। এটি আলোচনার বিষয় আছে, আইন কানুনের বিষয় আছে, এইগুলা বিষয়গুলো পর্যালোচনা করে দেখতে হবে। এখানে আমাদের দেশে সম্পদের যেটা ডিস্ট্রিবিউশন হয়, মুসলিম আইন আছে, আবার ডিফারেন্ট কিছু আইনও আছে। কাজেই চাইলেই হয়তো আমরা অনেক কিছু পরিবর্তন করতে পারবো না। আর প্রসেসের কথা যেটা বলেছেন, আইনের ধাপ ধাপ প্রসেস আছে, একটা এক্সস্ট না হওয়া পর্যন্ত আরেকটাতে আপনি যেতে পারবেন না, শেষ করেই যেতে হবে, একটা শেষ করে আরেকটায় যেতে হবে। হয়তো আনফরচুনেট বিষয়টা কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে লম্বা, এটাকে মনে হয় না শর্ট করা সম্ভব হবে, তবে যারা বিশেষজ্ঞ আছেন হয়তো আমরা সেই বিষয়ে আলাপ করে দেখতে পারি। তবে দেখুন, নারীর ক্ষমতায়ন সম্পর্কে সংক্ষেপে আমি বলি, যেটা আমরা চিন্তা করছি। আপনি যেটা বলেছেন অবশ্যই, আমি এর আগের মিটিংয়েও বলেছি, মিটিং মানে আমাদের 31 দফার যে প্রোগ্রাম হয়েছে আগেও আমি বলেছি কয়েকটিতে, আমার জীবনে সবচেয়ে মূল তিন ব্যক্তি হচ্ছেন নারী। এক আমার মা, দ্বিতীয়ত আমার স্ত্রী, তৃতীয় আমার সন্তান। যেই মূল তিনজন ব্যক্তি। আচ্ছা, তো স্বাভাবিকভাবে ব্যক্তিগতভাবে আমি নিজেও নিজের অজান্তেই চিন্তা করব যে নারীর ক্ষমতায়ন হওয়া উচিত। আমাদের যেটা লক্ষ্য বা উদ্দেশ্য, আমরা যদি আল্লাহর রহমতে ইনশাল্লাহ মানুষের সমর্থন, বাংলাদেশের মানুষের সমর্থনে আমরা সরকার গঠন করতে সক্ষম হই, এর মধ্যে নিশ্চয়ই আপনি শুনেছেন যে আমরা একটা ফ্যামিলি কার্ড দেব। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের পরিবারগুলোকে, প্রত্যেকটি পরিবার, আপনি যেমন পাবেন ফ্যামিলি কার্ড একজন নারী হিসাবে, আমার স্ত্রীও পাবেন, দেশের রাষ্ট্রপতি যে থাকবে তার স্ত্রীও পাবে, একজন কৃষকের স্ত্রীও পাবে, একজন স্কুল মাস্টারের স্ত্রীও পাবে। অর্থাৎ পরিবার প্রতি আমরা দিব, সে যে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার যেই হোক না কেন, পরিবার প্রতি নারী পাবে, যে একজন গৃহিণী বা স্ত্রী সে এটি পাবে। এটির মাধ্যমে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে কিছু সহায়তা দিব আমরা নারীদেরকে। আমরা যেটা মনে করি, আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি, দেখুন একজন নারী যখন এই কার্ডটা অধিকারী হবে, এই কার্ডটা তার নামে থাকবে এবং সেখান থেকে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে কিছু সহযোগিতা করা হবে। স্বাভাবিকভাবেই সেই সহযোগিতার কারণেই হোক, কার্ডটির অধিকারী হওয়ার কারণেই হোক, তার নিজের পরিবারে হোক, তার শ্বশুরবাড়ির পরিবার হোক, সমাজে হোক, তার একটা মর্যাদা বৃদ্ধি পাবে। যেহেতু এই যে সহযোগিতাটা আসবে রাষ্ট্রের পক্ষ থেকে, এই সহযোগিতাটার কারণে তার হাতে কিছু অর্থ ধীরে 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 একটা সঞ্চয় হবে, তার সঞ্চয়টা বাড়বে। এবং এই সঞ্চয়টা আমরা বিশ্বাস করি যে এই যে তার হাতে যে সঞ্চয়টা হবে, এই কার্ড থেকে তার হাতে যে সঞ্চয়টা, অর্থ সঞ্চয়টা হবে, এই সঞ্চয়টা সে মূলত দুইটা তিনটা কাজে ব্যয় করবে। প্রথম ব্যয় করবে সে তার সন্তানদের লেখাপড়া এবং তার সন্তানদের স্বাস্থ্যের জন্য। ফলে কি হচ্ছে, মা যখন, যেমন আমরা সকলে বক্তৃতার মঞ্চে একটা কথা বলি যে নেপোলিয়ন বলেছিল আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দিব। কাজেই মা যখন সলভেন্ট থাকবে, তার যখন একটা অর্থনৈতিক শক্তি থাকবে, সে প্রথম নজর দিবে তার সন্তানদের শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে। ফলে আজকে না হলেও 10 বছর পরে আমরা একটা শিক্ষিত জাতি পাব এবং একটা সুস্থ জাতি পাব। শিক্ষিত এবং সুস্থ জাতি পেলে আপনি সেই জাতিকে যে কোনোভাবে দুনিয়াতে একটা মর্যাদাশীল জাতি হিসেবে গড়ে তুলতে পারবেন। এটি গেল একটা। দ্বিতীয় হচ্ছে যে বাপের হাতে টাকা গেলে বাপ এদিক ওদিক অনেক খরচ করে ফেলে, এটা ভাই মনে করেন না কিছু, বাট কম বেশি যেটা বাস্তবতা, এখানে পুরুষ ভাই যারা আছেন কিছু মনে করেন না। বাট মায়ের হাতে যখন অর্থটা থাকে, মা কিন্তু পরিবারের নিরাপত্তার কথা চিন্তা করে। আমরা ধরে নিচ্ছি যে তার হাতে যখন সে যেমন তার সন্তানদের লেখাপড়া এবং পরিবারের স্বাস্থ্যের বিষয়ে নজর থাকবে, একইভাবে তার যতটুকু অর্থ সেটা সে চেষ্টা করবে এমন কোন একটা জায়গায় বিনিয়োগ করার জন্য যেখান থেকে পরিবারের একটা সিকিউরিটি এনশিওর্ড হয়, পরিবারের একটা নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা এনশিওর্ড হয়, যেটা ধীরে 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 আমাদের একটা সময় 10 বছর পরে 12 বছর পরে নিম্ন মধ্যবিত্ত যারা আছে তারা হয়তো নিম্নবিত্ত আছে, নিম্নবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ততে আসবে, আস্তে আস্তে উপর দিকে তাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে পরিবারগুলো, মজবুত হবে তাদের মেরুদণ্ডটা। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি বিভিন্ন সময় বক্তব্যে বলেছি যে আমাদের দেশের মানুষকে যদি মুক্তি দিতে হয় দুটো বিষয় আমাদেরকে অবশ্যই এনশিওর করতে হবে। একটা হচ্ছে তাদের রাজনৈতিক অধিকার, অর্থাৎ ভোটের অধিকার, কথা বলার অধিকার রাজনৈতিকভাবে, এবং একই সাথে সমাজের বা দেশের সব শ্রেণীর মানুষের অর্থনৈতিক মুক্তি ব্যবস্থা করতে হবে। অর্থাৎ অর্থনৈতিকভাবে যাতে একটি পরিবার, মানুষগুলো যাতে মোটামুটিভাবে সোজা হয়ে দাঁড়াতে পারে। কাজেই এইটি একটা অন্যতম মাধ্যম ফ্যামিলি কার্ড, যেটা একজন মহিলার নামে হবে, একজন গৃহিণী বা ওয়াইফের নামে হবে। এটির মাধ্যমে আমি আশা করি ব্যক্তিগতভাবে যে 10 বছর পরে একটা আমরা ভালো পরিবর্তিত চিত্র দেখতে পাবো। আপনি কি আমার পুরো কথা বুঝতে পেরেছেন? এখানে বিশেষ করে যারা মহিলা নেতৃবৃন্দ আছেন, আপনারা কি আমার পুরো বিষয়টা বুঝতে পেরেছেন আমি যা বলেছি?